মাত্র নব্বই দিনে Europe, কথাটা শুনতে কিছুটা অবিশ্বাস্য শুনতে লাগতে পারে, তবে শতভাগ গ্যারান্টি, তাও আবার কোম্পানির স্পন্সরের ই ভিসা। আসলে কিছু কিছু সময় আমাদের কাছে এমন কাজ চলে আসে যা অনেক মানুষের স্বপ্ন পূরণের জন্য একটি সহজ সৌভাগ্য হয়ে দাঁড়ায়। তেমনই Europe এর একটা দেশের কথা বলছি যার নাম Moldova. এই দেশটি আগে রোমানিয়ার সাথে মিলিত ছিল, পরবর্তীতে Moldova নামে স্বয়ংসম্পূর্ণ দেশ হিসাবে গঠিত হয়। মানে এই দেশটি পূর্বে রোমানিয়ার নিয়ন্ত্রণে ছিল। এটি একটি Europe এর নন সেনজেনভুক্ত দেশ। ইতিমধ্যে Moldova দেশটি Europe এর ইউনিয়নভুক্ত ইউই সদস্যভুক্ত হতে যাচ্ছে। এই দেশটি সম্পর্কে আরো বিস্তারিত জানতে গুগল সার্চ করে নিতে পারেন অথবা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। বর্তমানে অনেক বাংলাদেশি Moldova তে কাজ করছে এবং Moldova তে বাংলাদেশিরা আরো বেশি করে যাওয়ার সুযোগ পাচ্ছে। Moldova তে দুইশো জনের একটা ভ্যাকান্সি খালি ছিল, ইতিমধ্যে একশো ষাট জনের ফিল আপ হয়েছে এবং ব্যক্তিগতভাবে আমি বিশ জন লোক পাঠানোর দায়িত্ব নিয়েছি। তো যারা মাত্র নব্বই দিনের চুক্তিতে Europe এর Moldova তে যেতে ইচ্ছুক, শুধুমাত্র তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা কোম্পানি কর্তৃক স্পন্সরের ই ভিসা, কোম্পানি কর্তৃক স্পন্সরের ই ভিসার মাধ্যমে যেতে হবে এবং ভিসা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড। আর আপনার টাকার সিকিউরিটি শতভাগ নিশ্চিত করার জন্য ব্যাংক চেক এবং সকল তথ্য নথিযুক্ত তিনশো টাকার স্ট্যাম্প করে নেবেন। নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ না হলে সম্পূর্ণ টাকাটা আপনি ফেরত পাবেন। যদি কারো Europe এর জব ভিসায় এত কম সময়ে যেতে ইচ্ছুক হন, তাহলে আমার মনে হয় এটাই শেষ সুযোগ এবং আমাদের খুব আর্জেন্ট লোক লাগবে। যারা যাবেন খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ তিন মাসের ভিতরেই ফ্লাইট দেব, কেননা গত রাতে শুধুমাত্র বিশ জন লোক দেওয়ার দায়িত্ব আমি নিজেই নিয়েছি। তাই একটা কথা বলবো ভাই, এই সুযোগটা মিস করলে পরবর্তীতে অন্তত মাত্র নব্বই দিনে ই ভিসায় Europe যাওয়াটা এত সহজ হবে না। Europe এর Moldova তে আমার মাধ্যমে গেলে যে যে পদে জব করতে পারবেন তা হলো এক হোটেল বয়, দুই হোটেল ক্লিনার, তিন ফার্ম ওয়ার্কার, চার অ্যাসিস্ট্যান্ট কুক, পাঁচ নম্বরে আপনার ডেলিভারি ম্যান। এবং এই সমস্ত কাজের জন্য আপনারা বেতন পাবেন পাঁচশো পঞ্চাশ ইউরো থেকে ছয়শো ইউরো। থাকা, খাওয়া, চিকিৎসা, ইন্স্যুরেন্স সমস্ত কিছু কোম্পানি কিন্তু আপনাকে দিবে বা বহন করবে। ডিউটি টাইম নয় ঘন্টা, এর ভিতরে লাঞ্চের টাইম এক ঘন্টা মানে যুক্ত, লাঞ্চ মিলাই কিন্তু নয় ঘন্টা। সপ্তাহে একদিন ছুটি পাবেন রবিবার। তো এই সুযোগ আপনারা নিতে পারেন। Sundarban Travel Agency এই গত রাতের ভ্যাকান্সি, ওনাদের দুইশো লোকের এ ছিল, ওনারা একশো ষাটটা পূরণ করে ফেলছে অলরেডি, আমাকে বলছিল। এখন তো আমি বলছিলাম ভাই আমি এত পারবো না, আমি বিশ জন আপনার দায়িত্ব নিচ্ছি, বিশটা লোক দেবো। বিশ জন দেওয়ার পরে ইনশাল্লাহ আপনারা অতি দ্রুত যদি যেতে চান নব্বই দিনের ভিতরে, তা মলদোভার জন্য চেষ্টা করতে পারেন। যারা আমাকে ফোন দেন, কমেন্ট করেন যে ভাই অতি দ্রুত Europe যাওয়ার মানে উপায় মাধ্যম কোনো দেশ আছে কিনা, তা আজকের আপনাদের কাছে নিয়ে আসলাম। অতি দ্রুত যেতে চাইলে মলদোভার জন্য আপনারা ট্রাই করেন বা ফাইল দেন, ইনশাল্লাহ আপনাদের স্বপ্ন একশো পার্সেন্ট সফল হবে, একশো পার্সেন্ট ভিসা গ্যারান্টেড। আর এই ভিসায় যেতে গেলে আপনার খরচ হলো সাড়ে আট লক্ষ টাকা, আট লক্ষ পঞ্চাশ হাজার টাকা। আমরা ফাইলের সাথে নেবো এক লক্ষ টাকা, আর পারমিট এক মাসের ভিতরে পারমিট আসবে, পারমিট আসলে নেবো হলো এক লক্ষ টাকা, মোট দুই লক্ষ টাকা। আর বাদ বাকি টাকাটা একদম ভিসার পরে। তা আর দেরি না করে অবশ্যই আপনারা যারা দ্রুত যেতে ইচ্ছুক তারাই যোগাযোগ করবেন। তো আগামীকাল নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসবো, সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, সুন্দর থাকেন। আপনাদের বিদেশ যাত্রা সফল হোক, সুন্দর হোক, সেই প্রত্যাশায় আমি মোহাম্মদ সাইফুদ্দিন পলাশ আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।